আপনারা অনেকেই শুনেছেন যে সেক্সুয়াল ইন্টারকোর্স বা যৌনক্রিয়ার ফলে অনেক রোগ একটা পার্টনার থেকে আর একটা পার্টনারের দেহে ছড়িয়ে থাকে। তবে আপনারা কি জানেন যে কিসিং বা চুম্বনের ফলেও কিন্তু অনেক রোগ একটা পার্টনার থেকে আর একটা পার্টনারে ছড়ায়? অনেকের ভয় লেগে যাবে যে তাহলে কিস করা কি চলবে না? না, এটা নিয়ে কোনো ভয় নেই। এমন কোন একটা পার্টনার, তার মধ্যে যদি কোনো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ থাকে যেগুলো চুম্বনের মাধ্যমে বা থুতুর মাধ্যমে ছড়াতে পারে, সেগুলো যদি থাকে তাহলে একটা পার্টনার অপর পার্টনারকে কিস করলে বা চুম্বন করলে তাহলে আক্রান্ত পার্টনার থেকে যে পার্টনার সুস্থ স্বাভাবিক ছিল তার দেহে কিন্তু যেতে পারে। এই ধরনের কিছু রোগ যে হয়ে থাকে চুম্বনের ফলে তাদেরকে আমরা বলে থাকি কিসিং ডিজিজ। এটার মূল উৎস কি? মূল উৎস হলো চুম্বন বা কিসিং। এর ফলে জেনারেলি একটা আক্রান্ত ব্যক্তির দেহ থেকে থুথু সেটা সুস্থ যে পার্টনার আছে তার দেহে যখন যায় বিভিন্ন ধরনের রোগ করে। কোন কোন রোগ হতে পারে? দেখুন, এই রোগগুলো কিন্তু জেনারেলি হতে পারে। কিসিং ডিজিজ এটা একটা পার্টিকুলার রোগের জন্য ইউজ হয়ে থাকে, তাও কিসিং এর ফলে যে অ্যাসোসিয়েটেড রোগগুলো হতে পারে সেগুলো নিয়ে আজকে ডিসকাস করব। প্রথম রোগ হলো মনোনিউক্লিওসিস। এই রোগটাকে আমরা মেনলি বলে থাকি কিসিং ডিজিজ। এটা কেমন? যেমন ঠান্ডা লাগলে কিছু আমাদের সিমটম দেখা যায়, এই মনোনিউক্লিওসিসেও ঠিক এরকমই কিছু সিমটম দেখা যায়। এটা এপস্টিন বার ভাইরাস বলে একটি ভাইরাসের জন্য জেনারেলি হয়ে থাকে। এই মনোনিউক্লিয়াস ছাড়াও আরো বেশ কিছু রোগ হয় যেগুলো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, সেগুলো কিন্তু থুতুর মাধ্যমে হতে পারে, যেমন কি হারপিস। এই হারপিস যে রোগটা হয়ে থাকে এটা কিন্তু কারো ইউজ করা ইউটেন্সিল জিনিসপত্র থেকেও কিন্তু হতে পারে, যদি তার মধ্যে তার হারপিসের জীবাণু যদি থাকে। এটা একটি ভাইরাস ঘটিত রোগ, সুতরাং ভাইরাস যে কোনো অবস্থায় থাকতে পারে, সেটা ইউটেন্সিলে থাকতে পারে আর থুতুর মধ্যেও থাকতে পারে, তাই চুম্বনের ফলে কিন্তু এটা হতে পারে। দ্বিতীয় রোগ হলো ইনফ্লুয়েঞ্জা। এই ইনফ্লুয়েঞ্জা রোগটাও কিন্তু আমাদের থুতুর মাধ্যমে ছড়িয়ে থাকে, সুতরাং যে রোগটা থুতুর মাধ্যমে ছড়ায় সেটা চুম্বনের ফলে থুতুর এক্সচেঞ্জ হলে তো এমনিই হতে পারে। তারপরে হলো হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এটাও হারপিসের মতোই একটা ভাইরাস যেটা কি না থুতুর মাধ্যমে ছড়িয়ে থাকে, অর্থাৎ চুম্বনের ফলে কিন্তু ছড়াতে পারে। তারপরে যে রোগটা সেটা হলো গোনোরিয়া, খুব ভয়ানক রোগ। যারা ক্লাস টুয়েলভে সায়েন্সের পরে বায়োলজি উল্টেছেন তারা হয়তো একটা ছবি দেখে খুব ঘৃণা হয়েছে, সেটা কি না পেনিস থেকে বা শিশ্ন থেকে কি পুঁজ বেরোচ্ছে অথবা মহিলাদের যোনি থেকে পুঁজ বেরোচ্ছে। তো যেই রোগটাতে বেরোয় ওটা তার নামই হলো গোনোরিয়া। এই গোনোরিয়া রোগ যে করে তার নাম নিজেরিয়া গোনোরি। সেটা কিন্তু সেক্সুয়াল ইন্টারকোর্স ছাড়াও থুতুর মাধ্যমে বা চুম্বনের মাধ্যমে ছড়ানোর কিছুটা হলেও পার্সেন্টেজ কিন্তু থাকে। তো এই রোগগুলো থেকে সেক্সুয়ালি ট্রান্সমিটেড কিছু ডিজিজ হয়। এরপর বহু স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করছিলে যে ক্লাস টুয়েলভে আমাদের টেস্ট পরীক্ষা হয়ে গেছে, বায়োলজি প্রিপারেশন খুব একটা ভালো হয়নি, তারা কি করবে? তো তাদের জন্য আমাদের এসেছে একটা ক্লাস কোর্স, যেখানে আমি এবং তোমাদের বর্ণালী ম্যাম ক্লাস করাবেন তোমাদেরকে। প্রত্যেকটা চ্যাপ্টার দুটো করে লেকচার হবে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং সেই সঙ্গে টেস্ট পেপার সলিউশন সম্পূর্ণ করে দেওয়া হবে মাত্র তিনশো উনপঞ্চাশ টাকায়। তোমরা যদি চাও কোর্সটাকে এখনই পারচেস করতে পারো, অ্যাপের মধ্যে খুব তাড়াতাড়ি এটা লাইভ অ্যাভেলেবেল হয়ে যাবে। তোমরা যদি চাও যে আমি তোমাদেরকে বায়োলজি কিছুটা হেল্প করে দিই, যারা আমার অলরেডি ম্যারাথন দেখেছো ক্লাস টুয়েলভের অনেকজনই মেসেজ করেছিলে, তাদের জন্য স্পেশালি কোর্সটা লঞ্চ করা। অনেকেই তোমরা এই কোর্সটা থেকে কিন্তু বেনিফিট পাবে, তাই এই কোর্সটা কিন্তু অবশ্যই নিয়ে নিও যাদের ইচ্ছা আছে। আজকের ভিডিও এতটাই, ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you all.